একবিংশ শতাব্দীতে এসে কোথায় যেন হারিয়ে গেছে খেলাধুলো। খেলাধুলো থেকে যেন এক পর্যায়ে উবে গেছে ধুলোর অস্তিত্ব। মুঠো ফোনে দু চোখ গেড়ে ব্যস্ত হয়ে পড়েছে শিশু কিশোর থেকে প্রাপ্তবয়স্করা। শির দ্বারা বাঁকিয়ে বহুজাতিক সংস্থাগুলোর গেম জগতের কাঠপুতুলে পরিণত হয়েছে নতুন প্রজন্ম। রমরমিয়ে মোবাইল গেমের আড়ালে চলছে জুয়ার আসর। নিত্যদিন ব্যাঙের ছাতার মতো গজিয়ে উঠেছে নতুন নতুন ভিডিও গেম। আর বসে বসে এই সকল গেম খেলে এক প্রকার অলস হয়ে উঠেছে যুবক যুবতীরা। এই সবের মধ্যেই ধীরে ধীরে মাথা চাড়া দিয়ে উঠেছে একটু ভিন্ন স্বাদের খেলা। ধীরে ধীরে জনপ্রিয় হয়ে উঠছে রোলার স্কেটিং। জুতোর নিচে চাকা জড়ানো এই স্কেটে চড়ে যেমন পাওয়া যাচ্ছে ডানা ছাড়াও উড়বার আস্বাদ, তেমনই কোনো কোনো স্কেটার বেশ নাম কুড়োচ্ছে সামাজিক মাধ্যমে। ফলে মুঠোফোনের বন্দি দশা থেকে মুক্তি ও নতুনত্বের ছোঁয়ায় মেতে উঠছে যুব সমাজ। অন্যদিকে শরীর চর্চাও হয়ে যাচ্ছে খানিকটা। ফলে এইদিকে ঝুঁকে পড়ছে কিশোর কিশোরীরা। হেমতাবাদ থানার রনহট্টের 17 বছরের যুবক ঘরে বসে গেম খেলার বদলে বাইরের খেলাধুলোকে প্রাধান্য দিতে চায় স্কোয়াশ। মোবাইল গেম ছেড়ে আউটডোর গেম খেলার বার্তা নিয়ে ছুটে বেড়াচ্ছে কোয়াশ রেজার। গ্রামের বিভিন্ন পাকা রাস্তাগুলোতে তাকে অনুশীলন করতে দেখা যাচ্ছে স্কেটিং খেলা। স্কেটিং অনুশীলনরত কোয়াশ বলে যে অনেকেই মোবাইল গেমে আসক্ত হয়ে পড়েছে, তবে মোবাইল গেম ছেড়ে এই আউটডোর গেমগুলো খেলা শরীরের পক্ষে উপকারী। তার পাশাপাশি এই রোলার স্কেটিং তার ভীষণ পছন্দের খেলা। বর্তমান যুগে এই রোলার স্কেটিংয়ের কি উপকারিতা রয়েছে এই বিষয়ে ডক্টর চিন্ময় দেবগুপ্ত বলেন, রোলার স্কেটিং এমন একটি খেলা যেটিতে ছোট বা বড় সবাই আনন্দের সাথে শিখতে চায়। রোলার স্কেটিংয়ের মাধ্যমে প্রচুর শারীরিক ব্যায়াম হতে থাকে। যাদের শরীরের ওজন বেড়ে যায় তারা চাইলে রোলার স্কেটিং করে তাদের ওজন কমাতে পারে। বর্তমান সময়ে ছোট্ট বেবিরা খাবার নিয়ে অনীহা প্রকাশ করে থাকে, কিন্তু যারা রোলার স্কেটিং করে থাকে তাদের ক্ষুধা শারীরিক পরিশ্রমের কারণে বৃদ্ধি হয়ে যায়।
41 41 54।
আরে বা, আমারই ভয় লাগতেছে ভালো ওদেরকে দেখে। দেখে আমারই ভয়। দেখছো, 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 দেখছো? মা, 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 আমারই ভয় লাগতেছে ওদেরকে দেখে।
কয়েক ধরনের কাটিং কর, ছবি তুলতেছি।
হ্যাঁ? হ্যাঁ। ওদের একটা আইডিয়া হয়ে গেছে, এইভাবে করলে। শক্তি লাগে, মনে হচ্ছে নর্মাল। বডি যত হিলাবে।
দুজনে বসে বসে যা।
হ্যাঁ? হ্যাঁ। শালা। ও বাবা, ছেলেটা কখন আসবে?
টানো টানো, তুমি টানো। এবার ছবিটা ভালো হচ্ছে। আহ, লাভলি। বসে গেছে আবার, বসে বসে চালাচ্ছে।
ঠিক আছে।
হুম। তোমাকে ওভারটেক করে চলে গেল। ও, লাভলি, লাভলি।
বললাম ভাই, তোমার নাম কি?
সুমন মণ্ডল।
বললাম এটা কি তোমরা দেখছি এখানে যে মানে চালাচ্ছ, ওটা কি বলে?
এটা ইনলাইন স্কেট বলে।
আচ্ছা, হঠাৎ এইটার উপরে তোমার ঝোঁক কেন?
এটা এমনি শখের জন্য করি, ভালো লাগে করতে।
কতদিন ধরে?
এ হবে 6 মাস মতন হবে।
এই যে এখনকার প্রজন্মের ছেলেরা এগুলো কেন মানে প্রতি আকৃষ্ট কেন?
এটা দেখতে ভালো লাগে, সবাই দেখে রোড দিয়ে গেলে, তাই সবাই আকর্ষণ হয়, ভালো লাগে সবার।
কোনো জায়গায় কি এটা প্রতিযোগিতা তো হয়, তোমরা গেছো কোথায়?
হ্যাঁ, এখানে হেমতাবাদে হয়েছিল প্রতিযোগিতা।
আচ্ছা, আগামী দিনে তোমার কি ইচ্ছা আছে?
হ্যাঁ, এটা নিয়ে মনে করো শিলিগুড়িতে ইসে হয়, রেস হয়, ওখানে যাওয়ার ইচ্ছা আছে।
আচ্ছা, তো প্রতিদিন প্র্যাকটিস করতে হয়?
হ্যাঁ, প্রতিদিনই করি, মাঝে মাঝে কোনো সময় করি না।
আচ্ছা, তো এটা কোথা থেকে শিখছো, কোথায়?
এটা অনলাইন ইউটিউব দেখে।
ইউটিউব দেখে?
হুম।
ইউটিউব দেখে এটা শিখছো?
হ্যাঁ,
আচ্ছা, ওখানে কীভাবে শেখায়?
ওখানে ইউটিউবে সার্চ মারলে ভিডিও চলে আসে, কী করে পা ফেলাতে হয়, স্টেপ ফেলাতে সব বলে দেয় ওখানে।
আচ্ছা, এটার জনপ্রিয়তাটা কেমন আছে এখন?
হ্যাঁ, ভালোই আছে, মনে করো সবাই চাহিদা এখন।
আচ্ছা,
এখন সবাই এটাই চাচ্ছে যে চলাই, ভালো লাগে দেখতে, এই আর কি।
এটা বিশেষ করে কোন জায়গায় চালাতে হয়?
এটা মনে করো রোডে ভালো হয়, কিন্তু যারা যখন নতুন তারা মাটির রাস্তায় শিখতে পারবে।
পাহাড় টাহাড়ে?
পাহাড়ে যাবে না, এটা পাহাড়ে উঁচা নিচা জায়গা না, আটকে যাবে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, তোমার নাম?
এমনি রোডে চল।
আমার নাম হৃদয় রায়।
আচ্ছা, বললাম কতদিন ধরে এইটা চালাচ্ছ?
এটা প্রায় আমার 2-3 মাস হলো।
আচ্ছা, তারা এদিকে আয়। হ্যাঁ, হ্যাঁ, কি নাম তোমার?
আমার নাম হৃদয় রায়।
বললাম, কতদিন ধরে এই স্কেটিংটা চালাচ্ছ?
আমার ওই 3-4 মাস হলো শেখা।
কিভাবে শিখলা?
এটা নিজে থেকে চালাচ্ছি এবং ইউটিউবে দেখতেছি, ইউটিউবে শেখা দেয়।
আচ্ছা।
আর এমনি প্র্যাকটিস করছি রোডে রোডে, এবার শিখছি।
আচ্ছা, কেমন লাগে এটা?
এটা চালাইতে মজাও লাগে, তাও অনেকজনের শখও আছে চালানো, অনেকজন চালাচ্ছেও এখন।
আচ্ছা।
আর এটা তো আমিও চালাচ্ছি, এটা দিয়ে আবার ইউটিউবও করে কেউ কেউ।
আচ্ছা।
ইউটিউব করে।
ইউটিউব করে।
হুম।
তো তোমরা এটাতে করে হঠাৎ এটার উপর কেন ইচ্ছা হলো?
এটা চালাইতে ভাল লাগে, তারপরে সবাই দেখে এরকম ভালো।
আচ্ছা আচ্ছা, তো কোথাও গেছে ওইটা মানে খেলতে?
হুম, হ্যাঁ, খেলা তো হয় আমাদের হেমতাবাদে হয়, আরও অনেক জায়গায় হয়, খেলতে যাই।
আচ্ছা, তো তোমার আগামী দিনে কি ইচ্ছা আছে?
আগামী দিনে ইচ্ছা আছে যে এটা শিখে অন্য জায়গায় রেস করতে, তারপর অনেক জায়গায় রেস হয়।
আচ্ছা, এটা খরচা কিরকম?
খরচা তো অনেক দামেরই আছে, 2000 3000, এটার দাম 10,000। এটা মানে ভালো তো কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, কোথা থেকে নিয়ে এসো এটা?
এটা অনলাইনে ডিক্যাথলন অ্যাপ আছে, ওখান থেকে পাওয়া যায় এটা।
আচ্ছা, এখনকার যারা আছে প্রজন্মের ছেলেদেরকে কি বলবা এই যে এটার প্রতি, মানে এটা মানে জন্য কি বলবা?
এটার জন্য বলতে এই যে এগুলা মানে যার কেনার ইচ্ছা ওরা কিনে টিনে আপাতত মাটিতে বা এদিকে রোডে টোডে চালানো ভালো না, কেন কি অনেক গাড়ি ঘোড়া আছে, ওই জন্য বাড়িতে বা কোনো ফাঁকা রোডে চালানো ভালো। তারপরে শিখে টিকে এবার রোডে আসতে হবে, না তো অনেক রিস্ক আছে এগুলার মধ্যে, অনেক গাড়ি ঘোড়ার মধ্যে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।